ইয়া হাবিবি, কাম টু অস্ট্রেলিয়া। আমরা এখন অস্ট্রেলিয়া সি বিচে চলে আসছি। দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজের সমারোহ, পাশে হচ্ছে অস্ট্রেলিয়ার সমুদ্র সৈকত,
ওই পাশে বর্ডার,
ওই পাশে হচ্ছে, ওই পাশে কোন বর্ডার? অস্ট্রেলিয়ার পাশে বাংলাদেশ।
রেশমপুর বর্ডার।
সুপ্রিয় দর্শক, অসাধারণ একটি প্রাকৃতিক পরিবেশ। আমরা আছি বিলচান্দর ঐতিহ্যবাহী সি বিচে। এই দিক দিয়ে সোজা চলে যাওয়া যায় রেশমবাড়ি সাদাতপুর। সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশে আমরা বয়ে চলেছি মেঠো পথ ধরে। অসাধারণ অসাধারণ অনুভূতি। নাহিদ, কেমন লাগছে তোমার একটু বলো?
আসলে ফিলিংস এখানে আসার আগ পর্যন্ত বুঝতে পারিনি, কিন্তু আসার পরে যে মানে ভিউটা, এটা দেখার পরে আসলে মনে এতটা মানে আনন্দ অনুভব হচ্ছে যা বলার মতো ভাষা নাই।
সো গুড. মনে হচ্ছে একটু যদি নামে যদি একটু ঝাপড় ঝাপড় গোসল দিতে পারতাম।
হ্যাঁ, তা তো অবশ্যই।
এত সুন্দর পানি, জোয়ারের পানি,
নদীর পাড় ধরে আমরা মানে হেঁটে চলছি।
সি বিচের পাড় ধরে।
হ্যাঁ, সামনে ওই যে গরুর বাথান দেখছেন, ওখান থেকে আমরা দুধ নিব।
এখানে কি ধান ওই করতেছে মনে হচ্ছে।
হ্যাঁ,
Wow, what a nature.
এখানে দেখেন গরুর বাথান অলরেডি এক সাইড ডুবেই গেছে।
পুরোপুরি পানি ঢুকে পড়ছে এখানে পুরোটা। এখানে দেখতে পাচ্ছেন শুকনা, কিছুদিন পরে একদম ডুবে যাবে এখানে।
এখানে ডুববে না, ওই যে রাস্তা দেখে আসলাম, ওই রাস্তা মানে রাস্তায় হাঁটু পানি হয়ে যাবে।
হ্যাঁ, আমরা হ্যাঁ একদম দেখতে পাচ্ছেন যে আমরা এই দিক দিয়ে আসলাম সব দূরে, তখন
এই যে টাওয়ার দেখতে পাচ্ছেন, এই টাওয়ারের অর্ধেক পর্যন্ত পানি হবে, তাহলে বোঝেন আমরা কতটা নিচে আছি।
কতটা নিচে আছি, কত পানি হয় এখানে। এই যে টাওয়ারের অর্ধ অর্ধ পানি হয়।
এই যে গরুরা গোসল করতেছে, এটা দর্শকদের দেখান।
এই যে গরুর খামার,
আমরা এখানে দাঁড়াবো
এখানে
আপাতত, আজকে স্টপ আছে এখানে।
গরুর খামার পুরাপুরি দেখতে পাচ্ছেন। এখান দিয়ে গরু খামারিরা আছে, প্রচুর গরু।
দেখেন এই গরুগুলা দেখান কিভাবে আছে।
দেখেন এখানে এই নদীর পাড়ে খামারগুলা, কত সুন্দর পরিবেশ, হাজার হাজার গরু এখানে খামার করে আছে।
এই এরিয়াতে প্রায় কয়েক হাজার গরু আছে, ঠিক আছে। এক একজনের এক এক বাতানেই গরু আছে, নিম্নপক্ষে 100 200, তার উপরে যা আছে এখানে তো একটা দুইটা না, নদীর ওই পারে দেখান, নদীর ওই পারটাতেও প্রচুর পরিমাণে গরু আছে। হ্যাঁ, শুধু একটা দুইটা না, ওই পাশেও আছে, এই পাশেও আছে। এই নদীর পাড় ধরেই টোটালি গরু। আসলে বর্ষার সময় হবে কি, এই বর্ষার সময় যখন এদিকে পানিতে ডুবে যাবে তখন এগুলা সব গরুগুলা হচ্ছে মিল ভিটার গরু। হ্যাঁ, তো বর্ষার সময় যখন ডুবে যাবে এই গরুগুলা নিয়ে তারা তাদের যে ফার্ম আছে সেখানে নিয়ে যাবে। আর সারা বছর শুকনার সময় এই যে মাঠগুলা, এই মাঠগুলাতে ছেড়ে দিয়ে খাওয়ায়, ঠিক আছে। এই মাঠগুলা দেখতে পাচ্ছেন, এই মাঠগুলা কিন্তু এমনি এমনি পড়ে থাকে না। হ্যাঁ, এই মাঠগুলাতে পানি দেওয়া হয়। এখানে এই যে ডিপ কল আছে না, ওই যে ডিপ কল আছে, প্রায় জায়গাতেই ধরে ডিপ কল আছে।
হুম,
ডিপ কল থেকে পানি দেওয়া হয়। এখানে সারও প্রয়োগ করা হয় যাতে এই গরুগুলা হচ্ছে উন্মুক্তভাবে ঘাসগুলা খাইতে পারে।
ঘাসগুলো খাইতে পারে নাকি?
আর এই যে দুধগুলা দেখতে পাচ্ছেন, দুধ কি
হুম, একদম খাঁটি।
এই দুধগুলা নিয়ে মিল ভিটায় চলে যাবে তারা, ঠিক আছে।
হুম, দেখতে পাচ্ছেন প্রচুর গরু। আর আমাদের পাবনা তো মিল্কভিটা এবং দুধের জন্য, দুধি সব দ্রব্যাদির জন্য বিখ্যাত। দেখতে পাচ্ছেন একদম খাঁটি গাওয়া ঘি পাওয়া যায় এইসব দুধ থেকে।
কাকা, প্রতিদিন কি একই টাইমে দুধ দোয়ান আপনারা? হ্যাঁ। এই দুধ কি নৌকায় করে মিল ভিটায় পাঠান? হ্যাঁ।